ইউসেপ মিরপুর TVET institute, Mirpur 2, Dhaka 1216 থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আইএলও ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। ইউসেপ মিরপুর TVET institute এ আইএলও ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্পের আওতায় পরিচালিত 4 মাস মেয়াদী ফেব্রুয়ারি 2026 থেকে মে 2026 সেশনে বিনামূল্যে নিম্ন বর্ণিত কোর্সে ভর্তি ইচ্ছুক প্রশিক্ষণার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা হচ্ছে। সো এখানে আপনারা পাঁচটা প্রশিক্ষণ নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। সর্বপ্রথমে থাকা প্রশিক্ষণের নাম হচ্ছে Electrical Installation and Maintenance Level 3 প্রশিক্ষণ। ভর্তি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে ন্যূনতম এসএসসি পাস। সো এরপরে এই কোর্সের মেয়াদ হচ্ছে 4 মাস। বয়স হতে হবে প্রশিক্ষণ নেওয়ার জন্য 18 থেকে 45 বছর। আসন সংখ্যা হচ্ছে 20 জন। প্রয়োজনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে। 2 নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে অটোমোটিভ মেকানিক লেভেল 2 প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই প্রশিক্ষণের মেয়াদ 4 মাস। আসন সংখ্যা প্রত্যেকটা প্রশিক্ষণের ব্যাচের জন্যই মূলত 20 জন করে। মোবাইল নম্বর দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। 3 নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে Food and Beverage Service Level 2 প্রশিক্ষণ। এনএসডি এর অধীনে বিএনকিউএফ লেভেল 1, 2, 3 প্রযোজ্য ক্ষেত্রে এই কোর্সের মেয়াদও 4 মাস, অর্থাৎ প্রত্যেকটা প্রশিক্ষণ কোর্সেরই মেয়াদ 4 মাস। তারপরে 4 নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে Food and Beverage Production Cooking Level 4। 5 নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে General Care Giving Level 2 প্রশিক্ষণ। সো ভর্তির নিয়মাবলী এখানে বলা রয়েছে যে আবেদনের শেষ তারিখ হচ্ছে 26/1/2026 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। 2, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 27/1/2026 রবিবার। 3, ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ 29/1/2026 সোমবার। ক্লাস শুরু করানো হবে 1/2/2026 রবিবারে। সময়সূচি দেওয়া রয়েছে, সকাল 8টা 30 থেকে বিকাল 4টা 30 পর্যন্ত ক্লাস চলবে। ভর্তি হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: 1 নম্বর, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার সনদ। 2, অভিজ্ঞতার সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, জন্ম সনদ ফটোকপি। 3 নম্বর, 4 নম্বর রয়েছে যে এনএসডি এর অধীনে স্কিল সার্টিফিকেট, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট যদি থাকে তাহলে দিতে পারেন। প্রশিক্ষণ সুবিধাসমূহ: ইতালিয়ান ও ইংরেজি ভাষা শেখার সুযোগ, প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন, ইন্ডাস্ট্রিতে শিক্ষানবিশ হিসেবে প্রশিক্ষণের ব্যবস্থা। শুধুমাত্র বিদেশ যেতে আগ্রহীদের অগ্রাধিকার দেওয়া হবে। সো যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী, তারা খুব দ্রুত যোগাযোগ করুন ইউসেপ মিরপুর TVET institute, Mirpur 2, Dhaka 1216। So আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী সম্পূর্ণ বিনামূল্যে, তারা খুব দ্রুত যোগাযোগ করুন।